রসমালাই কাজ আর ফোরাচ্ছে না, দেখো এবারে বালতি বালতি বের করা হয়েছে।
রসমালাই। পরে আসি,
কে দাঁড়িয়ে আছে রে? বাবা জয় জয় দাঁড়িয়ে আছে রে।
জামা প্যান্ট পরে আসি।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আমি mousumi চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর দেখো, এই কদিন মানে ভিডিওটা সকালবেলা থেকে স্টার্ট করতে পারছি না বাপের বাড়ি থেকে আসার পর থেকে। আর দেখো আমাদের খালটা দেখো, কুয়াশায় পুরো এঁটে গেছে।
তো বন্ধুরা সন্ধে টন্ধে দিয়ে আর চলে এসেছি রান্না করতে। আর এই বোতলটা বাপের বাড়িতে গেছিলাম, ওখান থেকেই নিয়ে এসেছি মলের থেকে। আর ওই মশলার বাটিগুলোও বেশ ভালো লাগলো, তাই নিয়ে চলে আসলাম। আর বোতলটা একদিকে খুব ভালো, কত এমএল তেল খরচ করলাম সেগুলো সব লেখা থাকে, ওই জন্য আমার একটু সুবিধাই হয়েছে বলতে পারো। আর এমনি ইউজফুলই খুব ভালো। আর যেহেতু পাতার রান্না তো মানে সবসময় পাতা পাতা হচ্ছে দিতে হচ্ছে উনানে। আর যাই হোক চলো, আমার ভাতও ফুটে গেছে, আর তরকারিগুলো করে নিই। আজকে তরকারি বলতে বিটকপি ভাজবো, আর মাছের ঝাল একটু আছে, আর ভাজা মাছ রাখা আছে, ওগুলোও দিয়ে একসাথে ঝাল করে নেব।
দেখো আটার কৌটোটার অবস্থা, ইঁদুরে সেই খারাপ করে দিয়েছিল, আর দোকান থেকে আনতেও যাওয়া হয়নি। আর অয়ন এখন আমার মানে কৌটো খুঁজে দিচ্ছে, দেখতে পাচ্ছ না? আলো জ্বালবো? দেখো, আর নুনের কৌটোটাও আছে দেখো। হ্যাঁ, নুনের কৌটোটা ওইদিকে আছে, একটু সরিয়ে সরিয়ে দেখো।
মা
ধরো ভালো করে, কত বড় বড় বাঁধাকপি।
ফুলকপি একটা বাঁধাকপি আর একটা ফুলকপি না, ওটা ফুলকপি, এটা বাঁধাকপিটা বিশাল বড়।
হুম, হ্যাঁ,
জুম করে দেখাবো।
না না এবারে দেখ, এই হচ্ছে ওলকপি
ওলকপি দেখো আগের দিয়ে একটুখানি বড়।
আর
ওটা কি? ওটা বিট, বড়, বিশাল, অনেক বড়।
বিটকপি, ওলকপি। এবারে এবারে দেখ
ওরে বাবা কত বড়!
হাত
কি এটা? সেই সবুজ শাক,
পালং শাক।
ও পালং শাক।
এই হচ্ছে আজকের বাজার। আর হচ্ছে বাঁধাকপি এনেছে আর ফুলকপি। এই তো বন্ধুরা দেখলে এখন আমি রান্না করছি, আর বেশি কিছু রান্না করব না, ভাত হয়ে গেছে। আর বিটকপি ভাজা করব মানে হচ্ছে। আর হচ্ছে এই মাছের ঝালটা দেখো, মাছের ঝাল করেছিলাম কিন্তু এটা সবাই হবে না, ওই জন্য মাছের ঝোল ওইটা।
মা ঝাল না ঝোল,
আর এই মাছ কটা ভাজা আছে, এগুলোকে আবার একটু মাছের ঝাল মতো বানিয়ে ওইটা করে নেব।
ঝাল না ঝোল।
ওটা মাছের ঝাল বলে বাবা। আর বাবা এসব খেতে চায় না বলে তাই ওনার জন্য এই যে মাছ দিয়ে ঝোল করা হয়েছে। তো এটা হচ্ছে ভোলা মাছ আর ফ্যাসা মাছ। তো যাই হোক চলো, আহ বিটকপিও প্রায় ভাজা হয়ে গেছে এই দেখো। তো চলো, অয়ন এখন ফোন নেবে বলে দাঁড়িয়ে আছে, তো ওকে একটু ফোনটা দিই, তারপর আবার ফিরে আসছি পরে। ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা।
কিছু করতে কি আমার ট্রেন পেয়েছি কিনা, আমি ওখানে লেট হয়ে যাবে।
আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর, আর তোমাদের দাদাভাই আজকে বাড়িতে এসছে।
আমি কি তোরে যা মিষ্টি কেনাকাটা আরে চল চল বলে আবার ওই ঘুরে দিতে দশটা ছটা দশটা ট্রেন যেতে পারে।
আর সোজা আমরা খেতে বসেই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, এখানে ছোটু খেলা করছে, ওর বাবা আসলে আর কাউকে লাগে না ওর, তো এখনও ওর মতো খেলা করছে।
ক্যানিং ক্যানিংয়ের ওদিকে, ওই ম্যানেজারদের বাড়ি ক্যানিংয়ের দিকে। কি কোন চাল এটা?
আর আমরা একটু খেয়ে নেব। আর ওর বাবা আসলে ওর রিয়াকশানটা কী হয় তোমরাই দেখতে পাবে এখন। তো তোমরা দেখো, মানে প্রত্যেকটা ছেলে মেয়ের কাছে তাদের
তোমার কি হলো?
খাওয়া হয়ে গেছে ওর,
বাবা মা যেন একটা অন্যরকম।
হ্যাঁ,
ওর খাওয়া হয়ে গেছে বিটকপি দিয়ে।
আর খাবে না?
আর একটু দাও বাবার খাবার।
তুমি এখানে বসো, তুমি এখানে বসো। হুম, কেন?
কেন?
আমি আমি ওই নিয়ে আসবো বলে ওইটা ওরা দুজন ছিল বলে হয়নি, আমি নিয়ে আসতাম।
দুটো হাত দিয়ে ধরে রেখেছে।
হাতে ধরে
তুমি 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 আবার বলো।
আমার বাবা যাই, আমার কিন্তু এই যে আমার বাবা, আমার বাবা, আমার বাবা তো
ও টেনে নিচ্ছে, টেনে নিচ্ছে।
ভাই ভাই বলো না, না বলো।
কিরম দুজনের মাঝখানে গিয়ে বসেছে দেখো।
ওইবার যাই
ভালো লাগছে।
আসো না, এখানে বসো, বাবার এইদিকে এসে বসো।
তাই কিন্তু
গায়ে হাত দিতে
হাত ধরতে হবে না।
পোস্ত দেড়শো টাকা শ পোস্ত।
মা কিছু করতে যাচ্ছি।
হুম দেখো কোথায় বসে গেছে। আচ্ছা আচ্ছা, ওটা তোমার বাবা, ওটা তোমার বাবা, তোমার বাবা, ঠিক আছে?
হ্যাঁ, আর
বাবাকে একটা হাম্পি দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও তাড়াতাড়ি, একটা হামি দিয়ে দাও আগে।
কি এ ঝাল ঝাল
শুধু শুধু ভাত দাও, শুধু ভাত দাও।
ঝাল বাবা
উড়ে যায়
দেয়া যায়? গাল নিচু করো, মাথা নিচু করো। এবার এবারে বাবাকে একটা হামি দিয়ে দাও।
ঝাল।
আর একটু চোখ মেরে দাও।
নাকের জল এসছে না।
আজকে কম হুড়োহুড়ি করছে। ওই দেখো হাম্বা। কি খবর? এই যে চলে আসছো, কি খবর? এই যে রসমালাই, এই দেখো রসমালাই বললাম।
রসমালাই নাকি মালাই? রসমালাই কেন মালাই?
তো এনেছিল ওই যে ওই কৌটোটাই করে, তো এতে ঢেলে রাখলাম। আর আমার থালা বাসন মাজা কমপ্লিট। আর এগুলো এখন আর কিছু গোছালাম না, এইভাবে থাকবে। আর এটা ঢাকা দেবো। তো বন্ধুরা চলো, আমার সবকিছু গোছানো হয়ে গেছে। আর এই যে দুটো আমার ওস্তাদ, তো চলো এদেরকে নিয়ে আজকে কি করব, চলো এদেরকে নিয়ে ঘরে যাই। টাটা। রাত্রিবেলাও কাজ আর ফোরাচ্ছে না। এই দেখো এবারে বালতি বালতি বের করা হয়েছে। আসো সবার কাছে আলো অফ করে দিয়েছি।
আকার কিছু
ওটা কি ছিটতেছে বল না, হ্যাঁ পাঁপড়।
পাঁপড় ছিঁড়ে দিল। তুমি যাও গিয়ে বাইকটা তুলে দাও, আমি তুলে নিচ্ছি।
ওই সার্ফগুলো এর ভিতরে ঢোকানো, সার্ফ আলাদা রাখবে।
না। আর যদি ভালো লাগে।